ভাই, আমি কিছুক্ষণ আগে দেখলাম আপনি ব্যাগটা লাগা দিতেছেন, তো এখানে বেশ কিছু চার্জার। তো এই যে হাওর, এই জায়গার মধ্যে আপনি এতগুলো চার্জার আনছেন কি জন্য, কিংবা এই চার্জার গুলো আপনার কি কাজে আসতে পারে হাওরের মাঝে?
আসলে হাওরের মাঝে চার্জারগুলি আনার উদ্দেশ্য যে আমরা
এই তো।
যখন এই মোবাইলে অ্যাডটা দেখছি, তখন আমাদের ওখানে দেখছি, লেখা দেখছি যে এখানে চার্জের সুব্যবস্থা আছে।
হ্যাঁ,
তো আমরা অসংখ্য ছোট ভাই আসছে, তো আমি ভাবছি কি যে এখানে যদি চার্জ দেওয়া যায়, এর জন্য আমি বিশেষ কিছু চার্জার নিয়ে আসছি।
কয়টা চার্জার আনছিলেন? কয়টা?
অবশ্যই আমাদের চার্জারের সংখ্যা আছে 6টা, কারণ সিরিয়াল হয়তো বা পাবো না, এর জন্য 6টা চার্জার আছে, 7 জন, ঠিক আছে।
হ্যাঁ, 6টা।
এর জন্য এখন এসে দেখি আসলে এমন বোর্ড আর কি, এমন বোর্ড, সেখানে চার্জারের ব্যবস্থা তো নাই, কোনো ব্যবস্থাই নেই আর কি, হাগামতারও ব্যবস্থা নাই, চার্জারের ব্যবস্থা তো দূরের কথা।
হ্যাঁ
এর জন্য ভাই আমি অসংখ্য চার্জার নিয়ে আসছি, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিয়ে ইউজ করতে পারেন।
ভাই, একটা জিনিস আপনি দেখেন, আপনার নিজস্ব চার্জার আপনার ঢাকা থেকে ক্যারি করে হাওরে আনছেন, আপনার নিজের কোনো কাজে আসেনি। এই যে আশপাশে এত ব্যক্তি আছে, ওনাদের কি কাজে আসতে পারে এই চার্জার গুলো একটু বলবেন?
এখানে যারা হোস্ট আছে, হোস্ট ওদেরকে আমরা রোস্ট বানাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য এখন আমরা এই রিভিউটা নিচ্ছেন যেহেতু আপনি, ওদেরকে রোস্ট বানানোর জন্য আমরা চার্জারগুলো এখন আপনাদের জনসমুখে একটু দেখাচ্ছি। দেখেন, আপনারা প্রতারিত হন না, আমরা প্রতারিত হয়েছি। এই প্যাকেজে যা যা লেখা থাকে সবই ভুল, দয়া করে আপনারা আমাদের মতো এরকম প্রতারিত হবেন না,
তার মানে আপনি যে সাধারণ মানুষজন যারা আপনারা আমাদের মতো অনেক ট্রাভেলার আছে, আমরা আসছি শখে ভ্রমণ করার জন্য, ইন ফিউচার ভবিষ্যতে আরো অনেকে আসবে, আসতে পারে। তো তারা আসলে যে ধরনের প্রলোভন দেখায়, যে ধরনের ফ্যাসিলিটিস দেওয়ার কথা, তার কোনো কিছু দিচ্ছে না, এটা তো মোটামুটি স্পষ্ট।
একদম 100%
ট্রাভেল এজেন্সি গুলো সেই ধরনের কোনো ফ্যাসিলিটিস যারা আমরা ট্রাভেল আছি তাদেরকে দেয় না।
না,
তারা আমাদেরকে যখন আমরা ফেসবুকে টাইমলাইন স্ক্রল করি তখন আমরা দেখি অনেক চমকপ্রদ বিজ্ঞাপন তারা আমাদেরকে দিচ্ছে, এই সুযোগ সুবিধা আপনি পাবেন, এমন পাবেন, অমন পাবেন, কিন্তু আমরা আসার পর দেখি আর কোনো কিছুই মিলে না।
একদম ভুয়া।
এরপর আজকে যে আমরা খাবারটা খেলাম, সকালের নাস্তা, এই নাস্তাটা আপনি 10-এ কত দিবেন এবং এটার মান কিরকম ছিল একটু বলবেন?
আসলে এটা হইতেছে যারা কাঙ্গালি খাবার দেয়, কাঙ্গালি ভোজ যেটা দিত, এই কাঙ্গালি ভোজটা মনে হয় ভালো, কিন্তু এটা যে খাবারটা দিছে, এই খাবারটা অধিকাংশ মানুষই খাবারটা আগে খায় নাই, অপচয় হয়ে যাবে, কিন্তু ফালাই দেয় নাই তারা।
হ্যাঁ,
এটা রিজিক যেহেতু খাবারটা ফালায় নাই, যারা রোস্ট, ওই হোস্ট আর রোস্ট একই বানায় দিছি, তাদের কাছে আমরা ওই খাবারগুলি পৌঁছে দিছি, যারা ওরা খাক। হ্যাঁ, হোস্ট আর রোস্ট
কিন্তু তারা যখন ফেসবুকে আপনার চমকপ্রদ বিজ্ঞাপন দেয়, বলে যে প্রিমিয়াম কোয়ালিটি সবকিছুই হবে, খাবারের মান অত্যন্ত ভালো হবে, এখানে এসে আমরা তার বাস্তবতার সাথে কোনো কিছু মিল পাইনি।
একদম ভুয়া। এই লোভে কেউ পড়বেন না, একদম ভুয়া। যে খাবার দিছে এই খাবার আপনার গলা দিয়ে নামবে না, 100% নামবে না। অনেকেই খায় না খাবারটা, খাবারটা একদম ফালতু। এই খাবারগুলো এই যে আমার ফ্রেন্ড নিজে সাক্ষী।
আমি নিজে সাক্ষী, যে খাবার দিছে ওই খাবার খাইলে নিশ্চিত পেট খারাপ হবে, নিশ্চিত পেট খারাপ হবে।
কিন্তু এর মাঝে আমরা অনেকেই খেয়ে ফেলছি। এখন আমরা যারা হাওরে আছি, আমরা যতটুকু ইতিমধ্যে জানতে পারছি যে বোট আমাদেরকে দিছে, এই বোটে অত বাথরুমও নাই।
খাইছেন আপনি এখন ক্ষুধার্ত ব্যক্তি ভাই, ক্ষুধা থাকলে মানুষ তো পালবিন্দ খায়, আর ক্ষুধা খাইছেন, আমি খাই নাই, আমার ভালো লাগে না।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা যারা হাওড়া আসছি আমরা অনেকে খিচুড়িটা খাই নাই, যে চিন্তা করছি যদি আমাদের বাথরুমে পায় আমরা যাবো কোথায় হাওরের মাঝে।
হ্যাঁ, এখানে বাথরুমের কোনো ব্যবস্থা নাই। আর ওই বাথরুমে যে আয়না ঘরের থেকে অদম, এই বাথরুমটা আয়না ঘরের থেকে অদম। ওই ঘরে যে ঢুকবে সে প্যান্ট খুলে বেরোতে হবে, আর প্যান্ট খুলে বেরোতে হবে। আর যদি সে ওখানে ঢুকে অবশ্যই সে জনসম্মুখে টয়লেট করে দিবে, কিন্তু ওই টয়লেট কেউ যাবে না।
তবে তারা আসলে যে ধরনের বিজ্ঞাপনগুলো ফেসবুকে দেয় আমরা সচরাচর যেগুলো দেখি, তবে এটা সত্যি যে এগুলো আসলে তেমন কোনো কিছুরই মিল থাকে না। আমরা ভোটে আসার পর দেখি।
না, কোনো মিল নাই। আমরা অনেক জায়গায় ট্যুর করছি, কিন্তু কিছু কিছু মিল থাকে, কিন্তু এটার ভিতরে আর কি আমি যদি বলেন যে 10-এর ভিতরে কত দিবেন, আমি 10-এর থেকে ওকে 0% নিয়ে আসবো, একদম 0 0 0। আপনারা কি বলেন?
ঠিক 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 ঠিক, চিরো চিরো আন্ডা আন্ডা।
তবে এরপর যারা ডে ট্যুর করবেন, অন্তত আপনারা হাওরে আসেন, হাওর সুন্দর জিনিস, আপনারা আসবেন, রিল্যাক্স ট্যুর করলে আমার মনে হয় একটু বেশি উপভোগ করতে পারবেন। তবে ডে ট্যুরে আসলেই প্রতারণার শিকার হতে হবে, এইটুকু নিশ্চয়তা মোটামুটি আমরা আপনাদেরকে দিতে পারি।